হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের ফোনে কেউ ফোন দিলে, তো ফোনটা যদি আমি উল্টো করে রেখে দেই তাহলে কিন্তু অটোমেটিকলি সেটা সাইলেন্ট হয়ে যাবে। তো এটা আমরা কিভাবে করব সে বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। অনেক সময় দেখা যায় আমরা অফিস থেকে আসি এবং কি যে কোনো জায়গায় নীরব জায়গায় স্থানে আমরা যাই, যাওয়ার পর অনেক সময় দেখা যায় ফোন দেই মানুষ। তো যে কোনো মানুষ কিন্তু ফোন দিতেই পারে, এটা স্বাভাবিক। তো বন্ধুরা, সেটা আপনি কিভাবে আপনার মোবাইলটা যদি সাইলেন্ট করে রাখতে চান তাহলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো আপনি কিন্তু একটা সেটিং করে রাখলে ফোনটা কিন্তু উল্টো করে রেখে দিলেই কিন্তু অটোমেটিকলি এটা সাইলেন্ট হয়ে যাবে। তো সেটা কিভাবে করবেন আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আমরা কিন্তু প্রায় সময় দেখা যায় যে যেগুলা আমাদের পরিচিত মানুষই ফোন দেয়, ফোনটা আমি রিসিভ করতে চাই না, বাট সেটা কিন্তু আপনি চাইলে মোবাইলটা উল্টো করে রেখে দিলেই কিন্তু সেটা কিন্তু ফোন কিন্তু আর রিসিভ হবে না, অটোমেটিকলি এই ফোনটা কেটে যাবে এবং কি ফোনটা সাইলেন্ট হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় শুয়ে আছে, এমন সময় ফোন দিছে একজন, তো কিন্তু সহজে আপনি ফোনটা ধরতে চাচ্ছেন না, জাস্ট আপনি মোবাইলটা খালি উল্টো করে রেখে দেবেন, অটোমেটিকলি ফোনটা সাইলেন্ট হয়ে যাবে। তো সেটা কিভাবে করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, সে আকর্ষণীয় আপনি সেটিংটা করতে চাইলে কিন্তু আপনার কিছু কোড ডায়াল করতে হবে, কিন্তু কোডটা ডায়াল করার শেষেই কিন্তু অটোমেটিকলি আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো আপনাকে প্রথমে ডায়াল প্যাডে যেতে হবে। তো অবশ্যই কিন্তু ডায়াল প্যাডে আসতে হবে আপনাকে। তো ডায়াল প্যাডে আসার পর কিবোর্ডে টাচ করে দিবেন। কিবোর্ডে টাচ করে দেওয়ার পর এখানে দিবেন, আপনাকে সে আকর্ষণীয় কোডগুলো ডায়াল করতে হবে। তো বন্ধুরা, আপনাকে দিতে হবে স্টার, তারপরে দিতে হবে হ্যাশ, তারপরে স্টার, তারপরে হ্যাশ। তো বন্ধুরা, সেই আকর্ষণীয় কোডটি কিন্তু এখন আপনাকে ডায়াল করতে হবে। তো বন্ধুরা দেখেন 4636। তো বন্ধুরা দেখেন, ভালো করে দেখে দিবেন। তো বন্ধুরা, এখন আপনাকে আবার দিতে হবে হ্যাশ স্টার হ্যাশ। তো বন্ধুরা দেখলেন, প্রথম দিলাম, প্রথম দিচ্ছি star star hash star hash, মানে স্টার হ্যাশ স্টার হ্যাশ, তারপরে দিতে হবে 46, তারপরে দিতে হবে 36, তারপরে কিন্তু আবার দিতে হবে, প্রথমে দিয়েছিলাম স্টার, এখন আবার এই নাম্বারটি উঠানি শেষ হয়ে গেলে তারপর কিন্তু পিছনে দিতে হবে আপনাকে, পিছনে দিতে হবে হ্যাশ। তো বন্ধুরা পিছনে দিতে হবে হ্যাশ, তারপরে স্টার, এখন হ্যাশ, লাস্টে কিন্তু আপনার হ্যাশ দিতে হবে। হ্যাশ দিলেই কিন্তু অটোমেটিকলি আপনার কিন্তু সেই আকর্ষণীয় জায়গায় নিয়ে যাবে। তো এখন আমি যদি স্টার বসিয়ে দিই তাহলে কিন্তু নিয়ে যাবে। তো অবশ্যই মনে রাখবেন, এই আমি যেরকম করে ডায়াল করে দিচ্ছি সেরকম করে কিন্তু আপনারা দিয়ে দিবেন। এই জায়গায় প্রথমে দিয়েছেন স্টার, তারপরে হ্যাশ, স্টার, তারপরে হ্যাশ। তো তারপরে সংখ্যাটা উঠানি শেষ হইলে তারপরে দিবেন হ্যাশ, তারপরে দিবেন স্টার, তারপরে আপনি আবারই হ্যাশ দিয়ে এটা কিন্তু আবারই আপনি ডায়াল করে দিবেন। তো বন্ধুরা দেখেন এখানে আমি কিন্তু স্টারটা বসানোর সঙ্গে সঙ্গেই অটোমেটিক। তো বন্ধুরা আপনারা ডায়ালটি করে দিলেই কিন্তু এটি কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা ফোনটা যদি উল্টো করে রেখে দেন তাহলেই কিন্তু সেটা কিন্তু আপনার ফোনটা কিন্তু অটোমেটিকলি সাইলেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য তো বন্ধুরা আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা এটা কিন্তু উল্টো করে রেখে দিলেই কিন্তু আপনার অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে। তো ওটার ভিতরে ঢোকার পরেই কিন্তু একটা লেখা আসবে, সেটা কিন্তু টিক মার্ক করে দিলেই এই আপনার কিন্তু মোবাইলে কিন্তু এই সেটিংটা অন হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।